বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো দেখেন, পরীক্ষা আপনাদের ইন্টার যত ঘনিয়ে আসতেছে আপনাদের কিন্তু অনেক পরিমাণ টেনশন কাজ করতেছে এবং এটা আসলে অস্বাভাবিক কিছু না। এটা আমরা যখন পরীক্ষা দিয়েছি আমাদেরও এরকম একটা টাইম ফেস করতে হয়েছে, ঠিক আছে। মনে হয়েছে যে আরে যা পড়ি সবই তো ভুলে যাই, ঠিক আছে, যা পড়ি সবই তো নতুন নতুন লাগে। সো এইরকম আশাটা আপনার স্বাভাবিক, ঠিক আছে, অস্বাভাবিক কোনো ঘটনা না। সো এই মুহূর্তে আপনার আসলে করণীয় কি বিষয়টা আমি একদম খোলাসা করব। কারণ হচ্ছে যে অনেকেই টেনশন কাজ করে, হ্যাঁ, যে ভাই আমি তো সবই ভুলে যাচ্ছি, ঠিক আছে, আমার তো সবই নতুন নতুন লাগতেছে। সো এই জিনিসটা যেন আপনার না হয়, জাস্ট আপনি এই বিশ দিন জাস্ট এই কাজটাই করবেন, আর কিচ্ছু দরকার নাই। প্রথম কথা, আপনার নতুন করে কোনো অধ্যায় আর পড়ার দরকার নাই। যদি মনে করেন এই চ্যাপ্টার আমি এখনো পড়ি নাই বা এই চ্যাপ্টারে আমার কোনো কনসেপ্ট ক্লিয়ার না, আপনার দরকার নেই, কারণ আপনি পরীক্ষা দেবেন ইন্টার, আপনি অ্যাডমিশন না, যে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা কনসেপ্ট আপনাকে বুঝতে হবে। এক এক নম্বর কথা। সো আপনার হচ্ছে যে বিষয়টা আমি বললাম যে আপনার প্রত্যেকটা চ্যাপ্টার বোঝার দরকার নেই, আপনার ইন্টারে ভালো একটা রেজাল্ট দরকার। এই কারণে আপনি যে জিনিসটা করবেন, আমি যে প্রথমেই লিখছি চ্যাপ্টার সিলেক্ট, যে আপনি যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো সিলেক্ট করবেন, যে এই অধ্যায় থেকে প্রশ্ন প্রতিবার আসেই, মানে প্রত্যেকবার প্রশ্ন আসে, সহজ কথা। এখন এটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে টেস্ট পেপার। আপনারা কোনো টেস্ট পেপারের প্রথম পেজে বা ফ্রন্ট পেজে যখন যাবেন বা কোনো একটা গাইডের প্রথমে যাবেন, তখন কিন্তু এখানে অধ্যায়গুলো লেখা থাকে। কথা বুঝতে পারছেন? অধ্যায় লেখা থাকে এবং ওই পাশে দেখবেন লেখা থাকে যে এইটা দুই হাজার বাইশ সালে আসছে কিনা, তেইশে আসছে কিনা, চব্বিশে আসছে কিনা, এরকম অধ্যায় লেখা থাকে। ওইখান থেকে আপনি বুঝতে পারবেন যে এই চ্যাপ্টারটা কত বেশি ইম্পর্টেন্ট না কম ইম্পর্টেন্ট। কথা বুঝতে পারছেন? তাহলে এটা বুঝবেন কিভাবে? অবশ্যই টেস্ট পেপারের ফ্রন্ট পেজে যাবেন, দেখবেন যে এইভাবে অধ্যায়গুলো লেখা আছে যে এইবারে আসে, তাহলে ওইখান থেকে আপনি কিন্তু চ্যাপ্টারগুলো সিলেক্ট করবেন। প্রথম কথা, প্রত্যেকটা চ্যাপ্টার সিলেক্ট করার দরকার নেই, একটা পয়েন্ট গেল। এরপরে আসেন দুই নম্বর কথা, যে ওইখানে বা চ্যাপ্টার আমি সিলেক্ট করলাম এবং আমরা তো যারা সায়েন্সের আছেন তারা তো পাঁচটা প্রশ্ন দেওয়া লাগে, তাহলে কি আমরা পাঁচটা অধ্যায় সিলেক্ট করবো? না না, এমন দরকার নেই, সর্বোচ্চ ছয়টা, সর্বোচ্চ ছয়টা, পাঁচটা করলে আপনার জন্য ভালো, কারণ আপনি জানেন যে পাঁচটা প্রশ্ন এই পাঁচটা অধ্যায় থেকেই আসে। সো পাঁচটা চ্যাপ্টার সিলেক্ট করা ভালো, তবে ছয়টা করা আপনার জন্য আরও সুবিধা। কথা বুঝতে পারছেন? তাহলে ছয়টা চ্যাপ্টার সিলেক্ট করলেন, আচ্ছা শেষ। এরপরে যে জিনিসটা করবেন, সূত্র। দেখেন যারা সায়েন্সে আছেন বিশেষ করে, সূত্র যদি আপনার মুখস্থ থাকে তাহলে অঙ্ক করা কোনো কঠিন বিষয় না, আপনি করে আসতে পারবেন, আপনি কিছু লিখতে পারবেন। আর আপনার যদি ফর্মুলাটা মনে না থাকে, সূত্রটা মনে না থাকে, তাহলে আপনি কিভাবে করবেন? সো আপনার দ্বিতীয় নাম্বার কন্ডিশন হবে, আপনি সুন্দর করে একটা খাতা নেবেন, সুন্দর একটা খাতা, নতুন পেজ থেকে শুরু করবেন, উপরে অধ্যায়ের নাম লিখবেন, ওই অধ্যায়ে যতগুলো সূত্র আছে ওই খাতায় লিখবেন। কথা বুঝতে পারছেন? বিষয়টাকে এইভাবে বলি যে ধরেন এই যে খাতার ফ্রন্ট পেজ, এই ফ্রন্ট পেজ আপনি এখানে লিখলেন যে প্রথম অধ্যায়, ঠিক আছে, প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে কি করলেন, প্রথম অধ্যায়ের যতগুলো সূত্র আছে এই সূত্রগুলো এখানে লিখলেন, এইভাবে সূত্রগুলো এই সাইডে লিখবেন। লেখার পরে এখানে আবার ধরেন তৃতীয় অধ্যায় যখন যাবেন, তৃতীয় অধ্যায় ধরেন তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের সূত্রগুলো আবার এইভাবে নিচ বরাবর কি করবেন, লিখবেন। খাতার পেজ এত বড়, এই যে তাহলে এইখানে আবার কি করবেন, এইখানে সেমভাবে আবার এই সূত্রগুলো আবার লিখবেন। এইভাবে যখন সূত্রগুলো লিখবেন যে চার পাঁচ পেজের ভিতর আপনার ওই ফিজিক্স ফার্স্ট পেপারের সূত্রগুলো লেখা হয়েছে, তখন ওইগুলো বারবার করে রিভিশন দিবেন। কথা ক্লিয়ার? আচ্ছা, চলে গেল। এবং লাস্ট এবং ফাইনাল সেটা হচ্ছে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এবং এই মুহূর্তে আপনার কোনো বই পড়ার কোনো দরকার নেই। প্র্যাকটিস মানে টেস্ট পেপার, বিশ্বাস করেন প্র্যাকটিস মানে টেস্ট পেপার, আর কিচ্ছু পড়ার দরকার নেই। আমি আবার বলতেছি, অনেক পড়ছেন তো এই যে যে পনেরো ষোলো মাস আপনারা তার চেয়েও বেশি সময় পাইছেন, হিউজ সময় পাইছেন, অনেক পড়ছেন, আর কোনো কিছু পড়ার দরকার নেই। জাস্ট টেস্ট পেপারটা খুলবেন, টেস্ট পেপারের সবার প্রথমে দেখবেন প্রত্যেকটা অধ্যায়েরই, এই যে প্রথম অধ্যায় বা তৃতীয় অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়েরই কম করে না হলেও তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন বোর্ডে আসা প্রশ্ন। প্রথমে যখন যাবেন দেখবেন এরকম লেখা পাবেন যে ঢাকা বোর্ড চব্বিশ, এটা এক নাম্বার প্রশ্ন আসছে। দুই নাম্বার বোর্ড দেখবেন যে রাজশাহী, ঠিক আছে, এরকম দেখবেন রাজশাহী বোর্ড চব্বিশ, এরকম করে দেখবেন যে তিরিশ নাম্বার পর্যন্ত যে দেখা আছে সিলেট বোর্ড, সিলেট বোর্ড বাইশ, এই যে চব্বিশ থেকে বাইশ, এই তিরিশটা প্রশ্ন আপনি করে ফেলবেন। প্রত্যেকটা অধ্যায়ে জাস্ট এই বোর্ডেরগুলো করবেন। দেখবেন একত্রিশ নম্বরে লেখা আছে, একত্রিশ নম্বর লেখা আছে রাজউক, ঠিক আছে, রাজউক উত্তর মডেল, এগুলোর দরকার নেই। আমি জাস্ট আপনাকে বলতেছি যে এই যে যে এখানে আমাদের যে বোর্ডগুলো থাকবে, এখানে যে বোর্ডগুলো থাকবে বোর্ডের প্রশ্নগুলো করবেন, আর কিচ্ছু পড়ার দরকার নেই। বিশ্বাস করেন, জাস্ট এই সৃজনশীল পড়লে দেখবেন যে বোর্ডের প্রশ্ন কঠিন হয় না, বোর্ডের প্রশ্ন কি হয় না, কঠিন হয় না। সো যেহেতু কঠিন হয় না, আপনি যখন এইগুলো পড়বেন দেখবেন এই সৃজনশীলের মধ্যে পাঁচ থেকে ছয়টা টাইপ, পাঁচ থেকে ছয়টা সূত্র দিয়ে এই তিরিশটা অঙ্ক করা, যখন এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন হয়ে যাবে। এখানে ক খগুলো পড়বেন, আর কিচ্ছু পড়ার দরকার নেই। ক খর জন্য নতুন করে জ্ঞানমূলক আমি বই পড়বো, না না ভাই, এটা অ্যাডমিশন নয়, আপনি একাডেমিক, আপনি এইচএসসি। তার আগে আবার বলি, এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন, আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি, সো কিছুদিন পর আপনার এইচএসসির পর অ্যাডমিশন লাগবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার হিউজ পরিমাণ ভিডিও পান। যদি আপনার স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটি বা সামনে মেডিকেল ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিয়ে অনেক কথাই বলি আমি, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দুই নাম্বার কথা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাডমিশন সংক্রান্ত সকল আপডেট পেতে আমার ভিডিওর প্রথম কমেন্টে আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে জয়েন হয়ে থাকবেন, এবং ফেসবুক পেজ গ্রুপ আছে, ওইখানে যুক্ত থাকলে আপনি প্রতিনিয়ত আপডেট পাবেন। কারণ আপনার এইচএসসির পরেই হচ্ছে সবচেয়ে আসল খেলা, কারণ অনেক স্টুডেন্টস জিপিএ ফাইভ ছাড়াও ভালো ভালো জায়গায় চান্স পায়, আবার অনেকেই আছে এসএসসি এইচএসসি দুইটা জিপিএ ফাইভ কোথাও চান্স হয় না। সো অ্যাডমিশন সময়টা কিন্তু আসলে খুবই সেন্সিটিভ। সো আমার সঙ্গে যুক্ত থাকতে অবশ্যই এইগুলোতে যুক্ত থাকবেন, প্রথম কমেন্টে বিস্তারিত সব কিছু আছে। সো আমি আপনাকে যেই জিনিসটা বলতেছিলাম যে আপনি জাস্ট এইগুলো করেন, প্রথমে চ্যাপ্টারটা সিলেক্ট করবেন, কারণ প্রত্যেকটা অধ্যায় আপনার পড়ার দরকার নেই, কারণ আপনার দরকার জিপিএ ফাইভ, আপনার তো কোনো একটা ভার্সিটি চান্স দরকার নাই, কারণ ভার্সিটি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা কনসেপ্টই পাই টু পাই আপনার পড়তে হয়। এখন আপনার দরকার প্রথম, দেখেন এখন আপনার শখ হচ্ছে স্টেডিয়ামে যা খেলা দেখা, এখন স্টেডিয়ামের কত কাছে যাবেন, ঠিক আছে, কাছে গ্যালারিতে বসতে পারেন, এটা তো আপনার মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে টিকিটটা পাওয়া, স্টেডিয়ামের ভিতরে আগে প্রবেশ করা, এটা হচ্ছে প্রথম নিয়ম, কথা বোঝেন নি? তো একইভাবে আপনার এইচএসসিতে ভালো করা, এটা হচ্ছে আপনার প্রথম কথা। দুই নাম্বার কথা অ্যাডমিশন, অ্যাডমিশন একটু পরে আসি, কারণ রেজাল্ট যখন খারাপ হবে তখন দেখবেন অ্যাডমিশনের যে ফেজটা, ওই ফেজে দেখবেন মন মেজাজ এমনি খারাপ হয়ে যায়, আপনি এমনি ডিপ্রেশনে চলে যাবেন, কথা বুঝতে পারছেন? তাহলে আপনাকে যেভাবেই হোক রেজাল্টটা ভালো করতে হবে, আর রেজাল্ট ভালো করার জন্য একটাই কথা, Test paper, test paper, test paper, ভাই বিশ্বাস করেন টেস্ট উপরে টেস্ট পেপার উপর কিছু নাই। আপনি যখন টেস্ট পেপার সলভ করতে যাবেন তখন এই যে এই সূত্রগুলো আপনার খাতায় লেখা থাকবে, তাহলে আপনি যখন সূত্রগুলো চোখ এইভাবে বুলাবেন আর টেস্ট পেপার করবেন, দেখবেন আপনার জন্য ইজি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? সো যে যেই ফর্মুলায় দিক, কথা বুঝতে পারছেন, দশ ঘন্টা বারো ঘন্টা না না। আর পড়াশোনা এখন অনেকে বলতে পারে ভাই এই সময় কয় ঘন্টা করে পড়বো, বিষয় হলো কি যে এই সময় কয় ঘন্টা না, আপনি সকালে উঠবেন, নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করবেন, পড়বেন, ঘুম আসলে ঘুমাবেন, ঘুম থেকে উঠবেন আবার পড়বেন, মানে আপনার বিষয়টা এরকম হবে, রাত দিন এখন কিছু নেই, যখন মন চাবে ঘুমাবেন তখন উঠবেন, কিন্তু এতটুকু মাথায় রাখবেন যে আট ঘন্টা অ্যাটলিস্ট ঘুমাবেন। হ্যাঁ, শরীরটা খারাপ করেন না, শরীর খারাপ করে পরীক্ষা আরও খারাপ হয়ে যাবে। শরীর খারাপ তার মানে আপনার পড়াশোনা হবে না, আর পড়াশোনা যখন হবে না পরীক্ষাটাও খারাপ হবে। কথা ক্লিয়ার? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, আমার সঙ্গে যুক্ত থাকেন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। সো এই ছিল কথা, হতাশ হবেন না, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।